বাড়ির মেয়ে যদি এরকম ভাবে রেপ হয় আপনারা আটকাবেন তো চাকরির ভয় আপনারা ঘুরে দাঁড়ান না কেন আটকালেন কেন আটকালেন আমরা বিচারের দাবিদের আপনারা কেন আটকালেন আমাদের আমরা যাবো আমরা যাবো পুলিশকে কিসের ভয় পাচ্ছে আমাদের তো বোমা নেই হাতে আমাদের হাতে তো বোমা নেই কমলাক্ষ তুমি তো একটা মেয়ের বাবা তুমি তো একটা মেয়ের বাবা তোমার মেয়ে বড় হচ্ছে ভগবান না করুন যদি এরকম কিছু হয় তোমরা কি করবে বিচার চাইবে না তো আটকে দেওয়ার মানেটা কি মানেটা কি আইন ব্যবস্থা সুরক্ষা কি বেআইনি কি করেছি আমরা আমাদের কাছে বোমা রয়েছে এদের মধ্যে বাবা মা নেই কেউ তাদের সন্তানের সাথে যদি এরকম কিছু হয় তারা কি করবে কি ক্ষতি করেছিল তোমার না খাতুন না না ওই কি বলে হিরক রাজার দেশের সেই মূর্তিগুলো থাকে না রানীমা হুকুম দিয়েছে তো এদের রানীমা হুকুম দিয়েছে মাইনেটা তো ওখান থেকে পাবে সিদ্ধারা আছে না কি এদের বিক্রিয় দিয়েছে তো পুলিশ আমাদের সুরক্ষা দেবে পুলিশ ওদেরকে যারা ধর্ষক যারা খুনি তাদেরকে সুরক্ষা দেবে Taman na just pore pore করা হচ্ছে আপনারা কি করছেন আপনাদের মন্ত্রীকে তো সমস্ত জেল মারছেন আপনাদের মেয়েদের সাথে যদি এরকম হয় কি করবেন আপনাদের বাড়ির মেয়েদের সাথে যদি হয় আপনারা কি করবেন

আপনি তো মহিলা আপনার বাড়িতে আপনাকে এখানে এসে আটকাচ্ছেন হঠাৎ আমরা আমাদের অনেক লোক আছে আপনাদের বাড়ির মেয়ে যদি এরকম ভাবে রেপ্ট হয় আপনারা আটকাবেন তো চাকরির ভয় আপনারা ঘুরে দাঁড়ান না সিস্টেমের বিরুদ্ধে আপনারা ঘুরে দাঁড়ানি

আমরা পুলিশের কাছে আবেদন করেছি আমাদের আমরা কোন ব্যারিকেডব না সমস্ত আন্দোলন শান্তিপূর্ণ শান্তিপূর্ণভাবে করেছি আমরা পুলিশকে জানিয়েছিলাম আমরা তিনি মিছিল করতে চাই কিন্তু তারা আমাদেরকে রাস্তার মাঝে আটকেছে আমরা কোনো ব্যারিকেড ভাঙবো না